আপনার দেহে জড়িয়ে থাকবে, আপনার খাবারগুলো খাবে, আপনার পুষ্টিতেও ভাগ বসাবে, আপনার চেয়ে সুন্দর হয়ে উঠবে, তারপর আপনাকে মেরে ফেলবে। এর নামই তো পরগাছা। আমার হাতে পরগাছা দেখছেন, আমার পেছনে একটি গাছে পরগাছার আক্রমণ হয়েছে। আপনার জীবনে আবার এমন পরগাছা নেই তো? আসলে পরগাছা শুধুমাত্র গাছের ক্ষতি করে না, আমাদের মানুষের জীবনেও অনেক পরগাছা আছে। আপনার কাছে থাকবে, আপনার খাবার খাবে, আপনার কাঁধের উপর ভর করে বড় হবে, প্রতিষ্ঠিত হবে, প্রতিপত্তির মালিক হবে, তারপর আপনাকে মেরে ফেলবে। দেখেছেন এই গাছের এই ডালটি কতটা নষ্ট হয়ে গেছে, আর এই পাতাগুলো দেখেন কতটা সজীব, ফলগুলো পরিপুষ্ট। কাঁঠাল গাছের এ পাশের ডালটা এতটা বিবর্ণ হয়ে গেছে, একেবারে মৃতপ্রায়। মানুষের জীবনেও তাই, যেই পরগাছাকে আপনি বড় করছেন সেই পরগাছা একদিন আপনার উপরে প্রভুত্ব বিস্তার করবে, আপনাকে ঘর সংসার থেকে বিতাড়িতও করতে পারে। এরকম পরগাছা প্রত্যেক সমাজে প্রত্যেক পরিবারে একটি করে থাকে, যাদের আপনারা দুধ কলা দিয়ে পালন করছেন, আমরা করি। তারপর কি করে সে একসময় আমাদের উপর ছড়ি ঘোরায়, তারপর সবকিছু দখল করে নেয়, আমাদেরকে বিদায় করে দেয়। এই পরগাছা দেখে আমার মনে হলো মানুষের জীবনেও এরকম পরগাছা থাকে, শুধুমাত্র গাছের না, মানুষকেও এরকম নিঃশেষ করে দেয়। আপনার জীবনে যে পরগাছাটাকে আপনি বড় করছেন, নিজে খাইয়ে পরিয়ে মানুষ করছেন, সেই পরগাছা একদিন আপনার চেয়ে সুন্দর হয়ে উঠবে। আমার পিছনে এই অরিজিনাল গাছটাকে যেমন বিবর্ণ করে দিয়েছে, আপনাকেও ঠিক তেমনই বিবর্ণ করে দেবে। পরগাছা থেকে সাবধান হতে হবে। এখনই সময় পরগাছা থেকে সাবধান হবার। দেখছেন না, এই গাছটি তো উদাহরণ।